আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন থাকে যে ছাদ বাগানে লেবু চাষ আদৌ সম্ভব কি না, বা ছাদ বাগানে লেবুর ফলন কি হবে না হবে। সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন ছাদ বাগানে কত সুন্দরভাবে লেবুটা ফলেছে। তো এটা হচ্ছে ক্যালকাটা পাতি লেবু। আপনারা সকলেই জানেন লেবুর কিন্তু রমজান মাসে একটা এক্সট্রা চাহিদা থাকে, সেই সঙ্গে গরমেও কিন্তু লেবুর একটা চাহিদা থাকে। তা এরকম সুন্দর যদি আপনি ছাদ বাগানে একটা লেবু গাছ লাগাতে পারেন বা এরকম একটা লেবু গাছ যদি আপনি তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্যামিলিতে সারা বছরের লেবুর চাহিদাটা কিন্তু পূরণ হয়ে যাবে। তো আশা করি লেবু গাছ আপনারাও লাগান, সেক্ষেত্রে অবশ্যই আপনারাও এইভাবে সুন্দর ফলন পাবেন। তো কিভাবে কি করেছি সম্পূর্ণ বিষয়টা জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি দেশ ও প্রবাস থেকে আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানায় ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে বেশ কিছুদিন হলো ছাদ বাগানের কোনো ভিডিও দেওয়াই হয়নি। যাই হোক, অনেক দিন পরে আজকে আবার ছাদ বাগানের একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য কিন্তু ভিডিওটি শ্যুট করলাম। সেটা হচ্ছে এখন এই যে দেখুন ছোট্ট একটা লেবু গাছ, তো এটা হচ্ছে ক্যালকাটা পাতি লেবু। এর আগে তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম লেবু গাছের কি কি খাবার দিয়েছি না দিয়েছি। এই যে দেখুন কত সুন্দর ফল ধরে আছে। এর আগে কিন্তু অনেকগুলো যদিও হারভেস্ট করা হয়েছে। ব্যাপার হচ্ছে এখন আপনারা সকলেই জানেন এখন কিন্তু রমজান মাস। তো রমজান মাসে কিন্তু লেবুর একটা আলাদা চাহিদা থাকে। এই সময়তে কিছু অসাধু ব্যবসায়ী তারা কিন্তু দামও কিন্তু বাড়িয়ে দেয় লেবুর। যাই হোক, আপনারাও ছাদ বাগানে অনায়াসে এক এক লেবু গাছ লাগাতে পারেন। একটা লেবু গাছ যদি আপনি ছাদ বাগানে লাগাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার সারা বছরেরই কিন্তু লেবুর একটা চাহিদা কিন্তু পূরণ হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে এটা সেম জাত কিন্তু একটা আছে, দেখুন এখানে একটা ধরে আছে, এগুলো কিন্তু ফুল চলে এসেছে। আর একটা বিষয় হচ্ছে এই লেবুগুলো কিন্তু আমার 12 মাসই কিন্তু গাছে কম বেশি ফল থাকে। লেবু গাছের যত্ন নিয়ে তো একাধিক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আজকে আর সে বিষয়ের দিকে আমি যাচ্ছি না, আপনাদের জাস্ট ফলনটা দেখালাম। আরও কাছে থেকে দেখুন, এই যে দেখুন, এর আগে কিন্তু অনেকগুলো লেবু কিন্তু এখান থেকে হারভেস্ট হয়েছে। আর লেবু গাছে আমি যে এই যে ফলনটা নিয়ে এসেছি সেটা কিভাবে নিয়ে এসেছি তো সেটা জানার জন্য অবশ্যই আমার চ্যানেলের ভিডিওর আই বটনে গিয়ে আপনারা ভিডিওর লিঙ্ক থেকে লেবু গাছে কী কী খাবার দেবেন সেই সমস্ত বিষয়গুলো অবশ্যই আপনারা দেখতে পারেন। বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো এটা তো লেবু গাছের ফলন দেখালাম, এবার চলুন একে একে আপনাদের আরও লেবু গাছের সব কেমন কন্ডিশন আছে সেগুলো একটু দেখাচ্ছি। এই যে দেখুন, এখানেও কিন্তু খুবই সুন্দর ফুল চলে এসেছে। এটা হচ্ছে মৌসুম্বি, একটা ফলন পেয়েছিলাম, এই কিছুদিন আগে হারভেস্ট করা হয়েছিল। আর এটা তো কমলা লেবু, এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই যে দেখুন কি হারে কিন্তু ফুল এসেছে। আর একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু অলরেডি কিছু গুটিও কিন্তু সেট হয়ে গেছে, এদিকটাতেও কিছু গুটি সেট হয়ে গেছে। তো এটা হচ্ছে কমলা লেবু। এই যে দেখুন মৌমাছি কিন্তু এদিকে পরাগ মিলনে ব্যস্ত। আর আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে আমি একটু ওই দিকটায় যাব। এই যে দেখুন, এটা হচ্ছে চায়না কমলা। চায়না কমলাতেও কিন্তু অলরেডি ফুল চলে এসেছে। চায়না কমলা লেবু সম্বন্ধে তো আপনাদের আগেও বলেছি, এই লেবুটা খেতে কিন্তু অতটা টেস্ট হয় না, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। যাই হোক, লেবু গাছের সম্পূর্ণ বিষয়টা তো আপনাদের দেখালাম। তো আপনারাও অবশ্যই ছাদ বাগানে লেবুটা অনায়াসে করতে পারেন। লেবু কিন্তু ছাদ বাগানে অনায়াসে খুবই সুন্দরভাবে ফলে যাচ্ছে, খুবই সামান্য যত্নে। আরও একবার বলে দিচ্ছি, যত্ন নিয়ে তো একাধিক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি কিন্তু গাছে সেইভাবে কিছু খাবার দিই না, আমি মোটামুটি বছরে ভারী খাবার দিই একবার থেকে খুব বেশি হলে দুবার। তো সেটা নভেম্বর মাসে কি কি খাবার দিয়েছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আমি কিন্তু ভারী খাবার ওটাই দিই। আর আরেকটা বিষয় হচ্ছে সবজি পচা যে সমস্ত জল আর কি, বাড়িতে যে সমস্ত সবজি আমাদের ইউজ করা হয় সেই সমস্ত সবজির খোসাগুলো পচিয়ে সেখান থেকে কিন্তু জল যেটা হয় সেটা আপনি পচানোর পরে 20 লিটার জলে কিন্তু ওই জলটা মেশাবেন মাত্র 2 লিটার, তো সেটা লিকুইড করে দিতে পারেন। আর ফাঙ্গিসাইডটা অন্তত মাসে একবার ফাঙ্গিসাইডটা দেবেন, পেস্টিসাইডটাও মাসে একবার দিলেই হবে। লেবু গাছ কিন্তু খুব কম যত্নে অনায়াসে ফলন দিচ্ছে। তো আশা করি আপনারাও ছাদ বাগানে লেবু গাছ লাগান, আপনারাও এইভাবে ফলন পাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।